দর্শক, আজ আমি আছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায়, এক প্রাণবন্ত উপজেলা শহর, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার সুন্দর একটি মেলবন্ধন ঘটেছে। যদিও একটি একটি উপজেলা শহর, কিন্তু উন্নয়নের দিক থেকে এটি অনেক জেলা শহরকেও হার মানায়। ঘাটাইল বাজারে ঢুকতেই চোখে পড়ে সারি সারি আধুনিক বিপণী বিতান, বড় বড় শপিং কমপ্লেক্স আর ব্যস্ত মানুষের ভিড়। রাস্তায় চলাচল করছে মোটরসাইকেল, সিএনজি, রিক্সা, প্রাইভেট কার, এক কথায় এক প্রাণচাঞ্চল্যকর দৃশ্য। চারিদিকে দোকানের বড় বড় ঝলমলে সাইনবোর্ডগুলো ঝলমল করছে। বিকেল থেকে রাত পর্যন্ত বাজারের চাঞ্চল্য যেন থামে না এক মুহূর্তের জন্যও। এই বাজার শুধু কেনাকাটার জন্য নয়, এটি ঘাটাইলবাসীর সামাজিক যোগাযোগেরও একটি কেন্দ্র। চা স্টলে বসে চলছে আড্ডা, রাজনীতি, ক্রিকেট আর জীবনের উত্থান পতনের নানা গল্প। কেউ এসেছে বাজার করতে, আবার কেউ বা বন্ধুদের সঙ্গে একটু সময় কাটাতে। সবার মুখে হাসি, প্রাণে এক ধরনের তৃপ্তি। রাস্তাগুলো প্রশস্ত এবং সুন্দরভাবে পাকা করা হয়েছে। যানবাহনের ভিড় থাকলেও শৃঙ্খলা বজায় আছে, যা বাংলাদেশের অনেক ছোট শহরে সচরাচর দেখা যায় না। উন্নত সড়ক ব্যবস্থা ঘাটাইলের যোগাযোগ ব্যবস্থাকে করে তুলেছে আরও গতিশীল। এখান থেকে টাঙ্গাইল সদর, মধুপুর, গোপালপুর কিংবা মির্জাপুর সব জায়গাতেই সহজেই অনায়াসে যাওয়া যায়। ঘাটাইল উপজেলা এখন শিক্ষায়, ব্যবসায় এবং শিল্পে বেশ অগ্রসর। এখানে রয়েছে নামী স্কুল, কলেজ, সরকারি অফিস, ব্যাংক, বিমা সহ আরও নানা ধরনের বিশেষায়িত প্রতিষ্ঠান। এমনকি এখন অনেক তরুণ উদ্যোক্তা ব্যবসা শুরু করেছেন এখানে, যা এই এলাকার অর্থনীতিকে। এই বাজারের উপর দিয়ে চলে গেছে ঘাটাইল মধুপুর মহাসড়ক। রাস্তায় দিনের বেলা যেমন ব্যস্ততা থাকে, সন্ধ্যা নামলেই তেমনি জ্বলে ওঠে লাল, নীল, হলুদ, সবুজ বিভিন্ন ধরনের রঙিন বাতি। রঙিন আলোর ঝলকানিতে ঘাটাইল বাজারের পরিবেশ হয়ে ওঠে সম্পূর্ণ রঙিন। ফুচকা, চটপটি, জিলাপি আর চায়ের দোকানে ভিড় জমে যায় তরুণ তরুণীদের। একটি উপজেলা শহর হয়েও ঘাটাইলের জীবনযাত্রা আজ একেবারেই সম্পূর্ণ নবরায়িত, যেন এক আধুনিক ছোট্ট শহর, যেখানে ঐতিহ্য হারিয়ে যায়নি, বরং তা আরও সমৃদ্ধ হয়েছে। ঘাটাইলের মানুষ খুবই পরিশ্রমী, অতিথিপরায়ণ এবং বন্ধুভাবাপন্ন। তাদের আন্তরিকতা, হাসি আর সহজ সরল জীবনযাত্রা এই শহরটিকে করে তুলেছে আরও আপন। এখানকার স্থানীয় কৃষকেরা যেমন মাঠে কাজ করেন, তেমনি ব্যবসায়ীরাও প্রতিদিন নতুন নতুন স্বপ্ন বুনে চলেছেন উন্নত ভবিষ্যতের পথে।
সবশেষে বলতে হয়, ঘাটাইল বাজার এটি শুধু একটি বাণিজ্য কেন্দ্রই নয়, এটি টাঙ্গাইল জেলার এক উজ্জ্বল উদাহরণ, যেখানে উন্নয়ন, সৌন্দর্য এবং মানুষের হাসি মুখে একসাথে মিলেমিশে আছে। এই হলো আমাদের আজকের যাত্রা ঘাটাইল টাঙ্গাইল বাজার, যে বাজার শুধু টাঙ্গাইলের নয় বরং বাংলাদেশের গ্রামীণ উন্নয়নের এক প্রতীক হয়ে উঠেছে। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন এবং ঘাটাইলে আসার অভিজ্ঞতা থাকলে সেটাও কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।